ফের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটল কোচবিহারের ডাওয়াগুড়িতে চাঞ্চল্য। মৃতের বাবা জানান, তার ছেলে উত্তর খাগড়া বাড়ির বালাপাড়ার পাপন রায় এর খামার বাড়ির পাশেই একটি ঘরে মৃত অবস্থায় উদ্ধার করে। অস্বাভাবিক মৃত্যুর ঘটনা বিষয়ে জানতে চায় মৃতের বাবা। জানান, ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় রয়েছেন তারা। উল্লেখ্য, মদ্যপ অবস্থায় পাপন রায়ের মৃত্যু হয়েছে এবং শরীরের পিছনে একটি আঘাতের চিহ্ন পাওয়া গেছে বলেও জানিয়েছেন তিনি।
হ্যাঁ, সব দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আর ফোন করি বাড়িতে আর ঢোকেনি।
তারপরে? আচ্ছা,
আজকে সকালবেলা আমরা আবার ওর শ্বশুরবাড়ি ওখানে ওনাকে যেতে বলি, যাওয়ার পরে দেখে এই অবস্থায় পড়ে আছে, পড়ে আছে
কি দেখে? কোথায়? জমির মধ্যেই?
জমির মধ্যে না, ঘরের ভিতরেই।
মানে আঘাতের চিহ্ন কোথাও কি?
আঘাতের চিহ্ন আছে পিছনে, পড়ে গেছে এইভাবে।
কোথায়? কি মনে হচ্ছে?
কি আর মনে হবে বলেন এখন, আমাদের তো কারণ আমার বন্ধু বান্ধব তো নাই, একাই যা আছে।
মানে কারা করলো?
একটু মদ টদ খাইছে হয়তো, ওখানে ওভারলোডিং হয়েছে হয়তো, উল্টা লাইট টাইট বন্ধ করে যখন বাইরে নিচে গাড়িও ছিল বাইরে, তখন পিছন পাশে পড়ে গেছে।
মোবাইলটা উঠাও না। ওই।
কাঠের একটা টেবিল ছিল বড়, টেবিলের মধ্যে হয়তো পড়ে গেছে, ওই আঘাতে।
ওই আঘাত লাগছে।
কি কি নাম ওনার?
ওনার নাম পাপন রায়, বয়স 34।
বয়স? চৌধুরী। বিয়ে করেছিল?
হ্যাঁ, বউ আছে ওখানেই আছে, একে বাড়িতে, আমি এক বাড়িতেই থাকি।
আর বউ কোথায় থাকে? মানে একই বাড়িতে থাকতো? আপনার কি হয়?
আমার ছেলে,
ছেলে। আপনার নাম?
আমার নাম গণেশ রায়,
বাড়ি কোথায়?
বাড়ি খাগড়াবাড়ি, উত্তর খাগড়াবাড়ি।
আপনি কি এসব সমস্যার সম্মুখীন হচ্ছেন যেখানে দাম্পত্য জীবনে কোলাহ, প্রেমে বাধা, বিবাহের সমস্যা, মামলা মোকদ্দমা, সন্তানের লেখাপড়ায় অমনোযোগ, লটারিতে জয়ী হচ্ছেন না, শারীরিক সমস্যা, ঋণে জর্জরিত, পলিটিক্যাল সমস্যা, ব্যবসা ও চাকরিতে উন্নতি হচ্ছে না? তো এখন আর চিন্তার কোনো কারণ নেই। এসবের সমস্যার একমাত্র সমাধান স্বর্ণপদকপ্রাপ্ত অ্যাস্ট্রোতান্ত্রিক রাজ আচার্য। সমস্যা আপনার দ্রুত প্রতিকারের গ্যারেন্টি। অ্যাস্ট্রোতান্ত্রিক রাজ আচার্যের টাইমিংস হচ্ছে।
প্রত্যেক মাসের তৃতীয় সপ্তাহে আমাদের যোগাযোগের ঠিকানা হোটেল পিয়া, দিনহাটা, রংপুর রোড।